তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ইতিমধ্যেই কিন্তু অনলাইনে যেরকম চালু হয়ে গেছে, বিএলওরা কিন্তু বাড়িতেও আসছে। সেই কারণে কিন্তু আমাদের অফলাইনেও ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় জেনে রাখাটা দরকার। হয়তো অন্যান্য ভিডিও অনেক দেখেছো, কিন্তু আজকে কিছু গুরুত্বপূর্ণ সমস্যা আছে যেগুলোর উপর আমি কথা বলবো, যেগুলো মোটামুটি সবারই আছে। যেমন ভোটার কার্ডের জন্ম তারিখ না থাকলে কী করবে, রিলেশনশিপের সব তথ্য দেবো, বিবাহিত মহিলাদের ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, ফর্ম বাংলায় না ইংলিশে ফিল আপ করতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর দেবো কিন্তু আজকে। তো ভিডিওতে থেকো সবাই। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আর এছাড়া তোমাদের যাদের যাদের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে সমস্যা, মানে এখন কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, তো আমি এই টপ আমি এই টপ কর্নারে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশনের সব দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে দেখে নিও কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ভিডিও আছে আই বাটনে। ওকে, তাহলে বেশি দেরি না করে শুরু করি। তো দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু একটা এলিমিনেশন ফর্ম আছে, আমি একটু জুম করে নিই। তো আমার কাছে কিন্তু এলিমিনেশন ফর্মের জাস্ট একটা স্যাম্পেল আছে। এই জায়গাটা কিন্তু তোমাদের প্রিপ্রিন্টেড এপিক নাম্বার আর তোমাদের হচ্ছে অ্যাড্রেস থাকবে এপিকের। এই জায়গাটা কিন্তু তোমাদের সিরিয়াল নাম্বার, এইগুলো কিন্তু দু হাজার পঁচিশ হিসেবে থাকবে। পার্ট নাম্বার, নাম, কোন ব্লক, I mean block বলতে কোন পার্টের অংশ, বুথিং বুথ নাম্বার সেটা এখানে থাকবে। এই জায়গাটা একটা কিউআর কোড থাকবে, ঠিক আছে। যারা এখনও এলিমিনেশন ফর্মটা হাতের কাছে পাওনি তারা যখন পাবে দেখবে ঠিক কিউআর কোড আছে এই জায়গাটা, বিএলওরা এটাকে স্ক্যান করে তোমাদের এই ফর্মটা জমা নেবে বা কাজ করবে। আচ্ছা, এখানে একটা ওল্ড ফটো থাকবে তোমাদের, মানে তোমাদের দু হাজার পঁচিশ সালের যে ভোটার কার্ড, দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তোমাদের ভোটার কার্ডের যে ফর্ম মানে যে ফটোটা আছে সেটা এখানে থাকবে, ঠিক আছে। এইগুলো হয়ে যাওয়ার পরে এখানে দেখো তোমাদের পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, কালার ফটো, বুঝো ভালো করে। এই এই জায়গাগুলো কিন্তু অটোমেটিক তোমাদের আগের থেকে ফিল করা থাকবে, এগুলো তোমাদের কিচ্ছু করতে হবে না। তোমাদের একটা কালার ফটো দেবে এই জায়গাটা, যেটার ব্যাকগ্রাউন্ডটা চেষ্টা করবে হালকা নীল অথবা যেন সাদা করার, ঠিক আছে। কারণ এই ফটোটাই কিন্তু তোমাদের দু হাজার ছাব্বিশের যখন নতুন ভোটার কার্ড বেরোবে সেখানে থাকবে। এরপর তোমাদের জন্ম, এরপর এই জায়গাগুলো একটু গুরুত্বপূর্ণ দেখো, ঠিক আছে, ছোটো মনি। আচ্ছা, এখানে তোমাদের এখানে তোমাদের ডেট অফ বার্থ, এখানে কি লেখা date of birth, date of বার্থের ফরম্যাট কী হিসেবে দিতে হবে, ডিডি এম এম ওয়াই, মানে দিন মাস বছর সেই হিসেবে দিতে হবে। তো সেই হিসেবে তোমরা এখানে সাপোজ ধরো আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, ধরো কারোর জন্ম তারিখ এক এক দু হাজার এক। সাপোজ আমি এটা এক্সাম্পল হিসেবে দিচ্ছি, ঠিক আছে। সাপোজ দরকার জন্ম এক জিরো এক জিরো এক দু হাজার এক, এইভাবে লিখে দিলে এখানে হলো। আচ্ছা, এরপর তোমাদের কি বলেছে আধার নাম্বার, এটা কিন্তু অপশনাল দেওয়া, বাট আমি বলবো যাদের কাছে আধার কার্ড আছে চেষ্টা করবো আধার নাম্বারটা দিয়ে দেওয়ার, এতে তোমাদেরই সুবিধা হবে। তো এখানে তোমরা আধার নাম্বারটা পুরো লিখে দেবে। লিখে দেওয়ার পর তোমাদের ফোন নাম্বার চেষ্টা করবা যে আধার কার্ডটা যে মোবাইল নাম্বারটা তোমাদের আধার কার্ডে লেখা আছে মানে লিঙ্ক আছে সেটা দেওয়ার, অথবা যেটা তোমাদের ভোটার কার্ডের সাথে লিঙ্ক আছে সেটা দেওয়া। ভোটার কার্ডের সাথে আধার কার্ড কীভাবে লিঙ্ক করতে হয় সেটা যারা দেখোনি সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো, সেটা দেখে নিও। আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে কি বলছে, ফাদার বা গার্জেন নেম। এখানে কিন্তু ফাদার বা গার্জেন নেম দিতে হবে তোমাদেরকে। ফাদার নেম বা গার্জেন নেমের এখানে কি দেবে, যদি যারা বিবাহিত মহিলা তাদের ক্ষেত্রে এই জায়গাটা গার্জেন নেমের ক্ষেত্রে কিন্তু তোমাদের মা মারও নাম দিতে পারো, অথবা তোমাদের হচ্ছে স্বামীরও নাম দিতে পারো। এখানে এবার মার নামটা না দেওয়ারই চেষ্টা করবা। এখানে এখানে আমি ধরলাম বিবাহিত মহিলা না, তো সেই হিসেবে বাবার নাম, বিবাহিত মহিলা হলে অবশ্যই স্বামীর নাম দেবে। আচ্ছা, ফাদার বা গার্জেনের কি ভোটার কার্ড আছে তোমার কাছে? চেষ্টা করবে এটা দিয়ে দেওয়ার। ফাদার বা গার্জেনের ভোটার নাম্বার এই যারা দিয়ে দেবে, চেষ্টা করবে দিয়ে দেওয়ার। এরপর কি বলছে, মায়ের নাম, তোমাদের মায়ের নাম দেবে। এই জায়গাটা বলেছে তোমাদের ভোটার কার্ডের নাম্বার, তো এই জায়গাটা তোমাদের ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবে। সাপোজ নেম, এই জায়গাটা তোমাদের স্বামীর নাম if applicable, মানে কি যদি বিবাহিত হয়ে থাকো তবে। আচ্ছা, এই জায়গাটা তোমরা দিয়ে দেবে সাপোজ তোমাদের ভোটার নাম্বার if available, চেষ্টা করবে দিয়ে দেওয়া সবগুলোই, ঠিক আছে। আচ্ছা, এরপর নিচে আসি। ওপরের পার্টটা কিন্তু আমাদের মোটামুটি এই ওপরের পার্টটা কমপ্লিট। এবার আমরা নিচের পার্টটায় আসবো। নিচের পার্টটা কিন্তু খুবই জরুরি, ওপরের পার্টটার থেকে নিচের পার্টটা আরো বেশি জরুরি। আচ্ছা, এখানে কি বলেছে, details for the election in electoral in election roll the last S I R. দু হাজার দু লাস্ট এসআইআর আমাদের কবে হয়েছিল? দু হাজার দুই সালে। দু হাজার দুই সালে যদি তোমাদের নাম থেকে থাকে, দু হাজার দুই সালের ভোটার লিস্ট যারা বের করনি বের করে নিও, তার ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিয়ে দেবো, তো সেটাও দেখে নিও। যারা বের করনি তারা ওখান থেকে বের করে নিয়ে তোমাদের দু হাজার দুই সালে যার নাম আছে সেটা দিয়ে দেবে। ভোটার কার্ড নাম্বার যদি থাকে দিয়ে দেবে, অনেকের কিন্তু ভোটার কার্ড নাম্বার থাকছে না, তো তাদের জায়গাগুলো সাদায় রেখে দেবো, কোনো অসুবিধা নেই। তোমাদের রিলেটিভ নেম যেটা দু হাজার দুই সালে আছে সেটা, তার সাথে সম্পর্ক কি, তোমার জেলার নাম, রাজ্যের নাম, কোন বিধানসভার অন্তর্গত তোমরা সেটা দিয়ে দেবে। বিধানসভার নাম দিয়ে দেবে, তোমাদের বুথ নাম্বার দিয়ে দেবে। বুথ নাম্বার মানে বলতে চাইছি অংশ নাম্বার, এটা কিন্তু বারবার করে বুঝে সবাই। দেখবা দেখবা ভোটার লিস্টের ডান দিকে, এক মিনিট বোঝাচ্ছি, ভোটার ধরো একটা লিস্ট, লিস্টের ঠিক লিস্টের ঠিক এই কর্নারে দেখবা একটা অংশ অংশ নং বলে একটা অপশান থাকছে, সেটাই কিন্তু তোমাদের হচ্ছে কি বলে তোমাদের অংশ নাম্বার, মানে পার্ট নাম্বার বা বুথ নাম্বার যেটা। আচ্ছা, এরপর সিরিয়াল নাম্বার, তোমাদের যে নামগুলো লেখা, নামের এই দেখবে এই তো তোমাদের নাম লেখা, এখানে দেখবে একটা নাম্বার দেওয়া আছে, ওটাই তোমাদের হচ্ছে সিরিয়াল নাম্বার, সেটা এখানে বসিয়ে দেবে। আচ্ছা, এগুলো করার পরে এটা তো তোমাদের যাদের নাম আছে তাদের জন্য, যাদের নাম নেই এখানে কি লিখেছে details of the relative whose name in sorry name is given in the previous column in the last S I R. ধরো যাদের নিজেদের নাম নেই ভোটার কার্ডে, ইলেকশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু বলে যাদের ধরো নিজেদের নাম নেই ভোটার কার্ডে, তারা তোমরা এটা ফিল আপ করবে। এই পার্টটা কি ফিল আপ করবে আমি বলে দিচ্ছি। ধরো যাদের নিজেদের নাম নেই তারা রিলেটিভ, ইলেকশন ডিপার্টমেন্ট থেকে কিন্তু বলে দিয়েছে তোমাদের যাদের নিজেদের নাম নেই তোমরা চাইলে তোমার বাবা মার যদি নাম থাকে সেক্ষেত্রেও তোমাদের অ্যালাউ। তো সেক্ষেত্রে তোমরা এখানে কি দেবে, তোমাদের বাবা মা ঠাকুরদা ঠাকুমা যার নাম আছে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম এখানে দিয়ে দেবে। তার ভোটার কার্ড নাম্বার, যদি ওই আবার একই কথা if available লিখেছে, অনেকের কিন্তু সাদা থাকছে, অনেকের কিন্তু সাদা থাকছে, তো সেই হিসেবে যাদের নাম্বার আছে তার নাম্বার দিতে হবে, না থাকলে দিতে হবে না। তোমার যে রিলেটিভ যার নাম তুমি এখানে দিচ্ছ তার সাথে তোমার সম্পর্ক কী, তার রিলেটিভের নাম, তার সাথে তোমার সম্পর্ক কী দিয়ে দেবে, তার ডিস্ট্রিক্ট নেম, জেলার নাম, তার রাজ্যের নাম, কোন বিধানসভা সেটা সেটা দিয়ে দেবে। সেম এদিকের মতনও এদিকের মতনও এদিকটায় তোমাদের হচ্ছে এসি নাম্বার দিয়ে দেবে, এই জায়গাটা বুথ নাম্বার দিয়ে দেবে মানে যেটা অংশ নাম্বার, এই জায়গাটা সিরিয়াল নাম্বার দিয়ে দেবে। এইগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এবার তোমরা নিচে চলে আসবে। এখানে কি লেখা দেখো, এই অংশগুলি দু হাজার দুই লিস্ট অনুযায়ী লিখতে হবে। আমি এখানে লিখেই দিয়েছি, এই এই অংশটা তোমাদের দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী লিখতে হবে। এরপরে কিন্তু নিচে চলে আসবে, এখানে তোমরা কি বলেছে সিগনেচার বা left thumb impression of elector or or any adult family member. এখানে কিন্তু একটা ভালো করে বোঝার জিনিস আছে, তোমরা সিগনেচার করতে পারো অথবা ডান আঙুলের ছাপ দেবে না, বাঁ আঙুলের থাম ইমপ্রেশন মানে বাঁ আঙুলের ছাপ দিতে পারো, যারা সই করতে পারো না টিপ সই দেবে, অথবা এনি অ্যাডাল্ট পার্সন। এই অ্যাডাল্ট পার্সন ফ্যামিলি মেম্বার সই করবা এই ব্যাপারটা অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন, বুঝিয়ে বলে দিই। ধরো তুমি কোনো কারণে বাইরে থাকো, তোমাদের সব ঠিক আছে, এসআইআর ফর্ম ফিল আপ করার পর যার আঠেরো বছর বয়স হয়ে গেছে, আঠেরো বছর হয়ে গেলে তো অ্যাডাল্ট, আঠেরো বছর বয়স হয়ে গেছে ও যার ভোটার কার্ড আছে দু হাজার পঁচিশ সালেই যার ভোটার কার্ড আছে সে এখানে সই করে জমা দিতে পারে। এটুকু করার পর এই জায়গাটা কিন্তু বিএলও সিগনেচার, বিএলও নিজের সিগনেচার দিয়ে এটাকে জমা করে নেবে। তো বিএলও কিন্তু এখানে সিগনেচার করবে, করে তোমাদের ফর্মটা জমা নিয়ে নেবে। তো এটাই ছিল আমাদের ফর্ম। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ও চ্যানেলে ভালো থেকো, একটু শেয়ারও করে দিও যাদের দরকার এগুলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে এলিমিনেশন ফর্মটা ফিল আপ করো। টাটা।